আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে সবাইকে গিফট বিতরণ করব, সেটা হলো ঈদ উপলক্ষে বলেন, তারপরে যে উপলক্ষেই হোক আমি কিছু জিনিস আনছি, মানে খুঁটিনাটি যাই আনছি সেটা আগে আপনাদের ভাইয়ার জন্য আমি গিফট আনছি, আপনার জন্য। অপেক্ষা করেন।
তাহলে আমাকে আগে দাও।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যে আমিও এই সবার যে গিফট পাইতেছে তার মধ্যে আমিও আছি।
এই দেখেন, এটা আমি আনছি, এটা আমি অনেকদিন ধরে রিভিউ দেখতেছিলাম ইসে দেখ, হ্যাঁ, কাবা ঘরের গ্লাভে যে লাগায় না, এমনি এমনি এটা এটা এখান থেকে টান দিতে হবে,
আতরের মুখ। হুম,
হ্যাঁ হয়েছে, ফ্লোরে দিতে হবে।
যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য এটাই করলাম। এটা আবার ভরতে হবে না?
হ্যাঁ, এটা অনেক এটাই।
তুমি তো যেটা কিনতে চাইছিলে সেটা তো এটা না, তো তুমি তো কিনতে চাইছিলে ওই যে, হ্যাঁ,
ও আরেকটা কিনতে চাইছিলাম আপনার কয়েল ধূপ যেটা, সেটাও কিনবো আমি ইনশাল্লাহ। এটা আমি ওখানে দেখে আসছি, কিন্তু এটা ওইখানের দামটা একটু বেশি মনে হলো।
দাম নিচে কত?
এটা নিচ্ছে কত যেন মনে নেই আমার। আর আর ওইটা হলো দেখেছিলাম ওইটা পঁয়ত্রিশশো না কত টাকা যেন, এদিকে নিলাম না।
কালকে কিনে আনছে না পরশুদিনকে, মনে নাই বলে কোন শখের জিনিস কিনছে, দাম মনে নাই।
এটা এরকমই নাকি? যাক, এটা অনলাইনেও ব্যস্ত আছে, আপনারা জানেন। এখানে আবার এটা নাকি কথা বলুন
নাকি হইতে ঈদ চলে আসছে, গরুর গোস্ত বেচা হবে, মুরগি বেচা হবে, ব্রয়লার বেচা হবে, এসব মাইকিং করে বেড়ায় সারাদিন আমাদের এখানে, বুঝলেন?
বলেন।
রাস্তার পাশে বাড়ি, আমরা অভ্যস্ত।
এখন এটা হলো নাকি মিলি হিসাবে, কোনোটা একশো মিলি আছে, কোনোটা ই মিলি আছে, এটা চারশো মিলি নাকি এরকম।
আচ্ছা, এটা বন্ধ থাক, সুখবর আলা চলে যাক।
তো এই যে আতরটা আনছি, এই আতর নাকি আপনার যে বড় এরকম জিলবারের একটা প্যাক ই থাকে, বোতল থাকে, তার মধ্যে থেকে আপনার এমনি করে বিক্রি করে, ছোটো ছোটো ডাইলা ডাইলা বিক্রি করে।
হ্যাঁ, ছোট ছোট ঢাইলা ঢাইলা বিক্রি করে।
আমি ওইভাবে করে আনছি, আপনার জন্য আনছি।
ও, এটা আমি, আচ্ছা, এগুলো আমার জন্য, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, এটা আপনার জন্য আনছি। এটার এই নিচে হলো পাঁচশো টাকা একটু, তো আপনি করে ডাইলা বিক্রি করে। আরেকটা আছে, এটা দেন, আর ওখানে দিয়ে দেখেন কীরকম, সবচেয়ে বেস্ট এটা।
থাকলো, বিবির পক্ষ থেকে উপহার কবুল করলাম।
আর ঈদের দিন পরার জন্য দুই কাপড় দিলাম,
আমার মাথা তো এত বড় না গো।
মাথায় বড়ই পরে হাজার একটু তো।
মিজানুর রহমান আজহারি টুপি
হুম
বড় হয়ে গেছে একটু, থাক, উপহার তো উপহারই।
হুম সুন্দর লাগতেছে কিন্তু। আর এটা হলো আমার ছেলের জন্য। এই ছিল আপনার গিফট।
এগুলা কিন্তু খুব মূল্যবান উপহার কিন্তু ঈদের জন্য। হ্যাঁ, যে
আর আমার নিজের জন্য আনছি হলো এই যে প্রয়োজন হয় না, ওটা নষ্ট ছিঁড়ে গেছে গা,
কতগুলো তসবি, আবার তসবি কিনছো, নাহলে আট দশটা তসবি ছিল।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
আনলাম। আর এটা আনছি আমার নিজের জন্য গিফট। আচ্ছা এবার খেলা, হ্যাঁ এটি হলো বাড়ির।
এক জায়গায় রাখো, তাহলে খুঁজে পাওয়া যাবে না।
এবার ভাবি আছে, ভাবির মেয়ের জন্য একটা গিফট আনছি আমি। ভাবির মেয়ের জন্য আনছি একটা ফ্রক, দেখাই দিই।
আর বানাতে হবে,
না, বানানি।
না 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 বানানো ফ্রক, এটা বড় হবে কিনা আমি জানি না, বড় হইব না?
ঠিকই হবে না,
তাহলে আপনার গায়ে দিয়েন।
না না হবে না, আমি মেয়ে লম্বা আছে তো।
আমার গায়ে যদি হয় আমি পরবো, সমস্যা নাই।
আয়রা সরে আসো, আয়রা সরে আসো, এদিকে সরে আসো।
ফ্রকটা কি ভালো লাগছে দেখেন, চিকেন কাপড়ের সুতি, দেখাই এই দেখেন ফ্রকটা,
আমার মেয়ে দেখেন না হাত পালা।
কাজ করে এদিক দেখেন,
হুম লম্বা না হবে না, আমি
হ্যাঁ,
ভালো লাগছে ভাবি।
মেয়ে, আমি মেয়ে লম্বা আছে তো।
ঠিকই হবে না।
এই একটা ফ্রক আনছি। পাখি, ও পাখি, পাখি বলছি পাখি তোর গিফট আছে।
হুম থাকো।
তো পাখি মনে করেন সে সকাল থেকে বেচারা গিফটের অপেক্ষায় আছে, কিন্তু আমি একটা পেটে কাজ করতেছি, একটা পেটে কাজ করতেছি।
এই যে
কই গেল পাখি? খালারে দেওয়া হয়েছে শাড়ি, দিয়েছে খালারে, ভাল লাগছে শাড়িটা?
পাখি কি চলে গেল নাকি?
না
আগে তো ফোন দিতে
পাখি ডাক দিয়ে নিয়ে ভাল লাগে, এগুলি আমি বেশিরভাগ ব্যবহার করি। এটা আমি একটু ছোট নিলাম যাতে মানুষ না বুঝতে পারে হাতের মধ্যে। সেই কাবা ঘরের ক্লাবের যে হাতের ওটা কেনার জন্য ঘুরতেছি এখন, এটা কিনতে চাইতেছি। এটা আমি অনলাইনে দেখতেছি, আর এটা খালি প্রতিদিন রিভিউ আসতেছে আমার সামনে। অল্প করে নিয়ে যান। এটা ব্যবহার কিভাবে করবো? জাস্ট যেভাবে আমরা গ্লাস কত রে ইয়ার
নয় নয় বছর, ওই যে ওই বাচ্চার সমান।
নয় বছর কেনা মানে এক দোকানে বয়ে দেন আর ফেরত না গেছে এর মেন, ফেরত গেলে খালি না না আর এমনি বেশি দিয়ে ফেলছি মনে হয়। ব্লাউজে বয়স্ক মানুষ তো লাল না, আমি এই জন্য লালটাই না বলছি, একটু হালকা কালারের মধ্যে, সাদার মধ্যে, ইয়ের মধ্যে, কাজের মধ্যে। ওইটা আমরা হলো আমি আর ছায়া যাচ্ছি হলো একটু ঈশ্বরদীতে, যাওয়াটা খুব দরকার দেখে যাচ্ছি। ছিল তাবিয়ার জন্য একটা শাড়ি বানানোর কথা ছিল, তো কাপড়টা এবং লেসটা, তারপরে কিছু মানুষকে না দিলে হয় না, ছোট ছোট বাচ্চা আছে। তো ভাবলাম যে একটু টুকিটাকি কিনে নিয়ে আসি। তানজিলা আছে যে বাসায়, গাড়ির সাউন্ড আমার কথা শুনতে পাবেন না, পরে কথা বলবো। যাই সেটাই দেখেন। তো শপিং আমাদের মানে শপিং মলে এখানে সবচেয়ে সুন্দর এটা ছিল। আর কিন্তু এখানে বাচ্চাদের জিনিস পাওয়া যাবে না, পাওয়া যাবে মানে ওরকম না, তো খুঁজতে মানে একটা আছে না আহামরি ওরকম পাওয়া যাবে না। তো ভাবলাম এই জন্য ঈশ্বরদীতেই যাই। স্যার আমি আরো কিছু টুকিটাকি কেনাকাটা আছে, যে ভাবলাম যে দুইজনে মা মেয়ে যায় একটু ঘুরে আসি, কেনাকাটা করে আসি। তো চলেন আপনারাও থাকবেন সাথে, আমার কথা বুঝবেন না। রিজার্ভ আমি যাবো আশি টাকা দাদা, বুঝছেন? রিজার্ভ আমি যাবো আশি টাকা দাদা, আমি যাবো দুই সিটে। তারপর আপনি তো মানুষ নিতেই পারতেন, আপনি তো নিলেন না। আমি তো আপনি এখন বললাম, এখন যাবেন?
এখন যাবে।
নবীজির নাতি ইমাম হাসান হুসাইন, নবীজির রওজা মদিনা, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ নবীজি সালাম নেন আমার।
বেগুনি আমি তাহলে এই বেগুনি তানজিলা, তাহলে বেগুনি খাওয়ানোর একটা সিস্টেম সুন্দর হয় বানাইলে,
আর এদিকে বেগুন চপের দেখেন, বেগুনি কি নরম করছে, মানে এটাই ভালো হয় না আম্মু?
হ্যাঁ সফট হয়ে গেছে। শোন কাটছে কেটা কাটছে জানি না, আমি একটু লবণ দা খেয়ে দিচ্ছি, লবণ দা চিপা খেয়ে দিচ্ছি।
কাটছে কে পারুল দাদি? ও
হ্যাঁ এটা খাওয়ার একটা সিস্টেম আছে। বেগুনি যদি মাংসের ঝোল দা কি টমেটো সস দিয়া যে কোনো একটা ভর্তা দা খাইতে এত ভালো লাগে, মনে হয় যে পিঠা।
খাইনি তো কখনো, বলবো কিভাবে?
আজকে ট্রাই করে দেখি সামনে।
আচ্ছা ঠিক আছে।
আর ধনিয়া পাতার চাটনি দিয়ে,
আজকে তো তুমি মাংস রান্না করতেছো না?
হম ধনিয়া পাতার চাটনি দিয়ে খাই দেখলাম। পরোটা খাবি? পরোটা আছে সবাই।
এখন না, পরে, কোন ঝামেলা করা দরকার নেই।
এটা ভাজবো তানের লিগা, তানের তো লাগবে। আয় করে দিস আম্মু আমার স্পেশাল
উইন্স এটা খাবে ও?
হুম হ্যাঁ
উইন্স ওই তোমার পাকনা, মুরগির পাকনা।
ঈদে এটা না, রাখা দিই আজকে পরোটা ভেজে দিই, মাংস তো রাঁধতেই আছি, মাংস করে না এটা কালকে কালকে দিন না, পরশু দিন দিন না
হ্যাঁ এটা থাক, এটা থাক, অন্য একদিন ভাইজা দি ওরে, নাকি কাঁদবে। দুই এক পিস ভাইজা দেওয়া ওরে, আমি খাবো না, আমার সবাই খাইতে নিষেধ করে এসব খাবার এখন।
দিব তাহলে দরকার নাই। দেখি
হুম। তো এখানে আম্মু হচ্ছে গুনে গুনে বানাচ্ছে।
গুইনা বানাইতেছি,
আসলে ভাজা পোড়া একটু কম খাওয়াই বেটার।
খায় না তো, শুধু শুধু নষ্ট করে লাভ কি? দশটা হয়েছে,
চার চার আট, না আরেক পিস দাও ওনা, তাহলে তো বারো পিস হয়ে যাবে, দশটা হয়েছে, আমি ওর বারো পিস গেতেছি, আট নয় দশ এগারো পিস আছে ওখানে।
তাহলে থাক, আর জ্বালাবে আর দেওয়ার দরকার নাই, দশ পিসেই ভাজছি। এবার ছয় পিস মনে কর, দুই পিস মনে কর খালাই নাই সকাল হইলে।
আজকে তো পারুল দাদি চলে গেল না?
ওই তো নিয়ে যায়, ওই যে দেখলি না গরম করতেছে, যখন বানাই রাখবো কালকে আবার গরম করবো, গরম করে নিবো, ভাজবো।
হুম।
এটারে এরই তো বাইজে নিয়ে গেল, বানানোটা বাইজে নিয়ে যায়। বেগুনি বানাবো। তাও এখন আবার কোন পাবলিকের হাতে পড়ছে একদমই ছুটে গেলে লাগছে। অল্প একটু বানাই, একটু রুহআফজা বানাই। আজকে হলো ভালো লাগে নাই, ওই ভালো লাগে না, প্লাস মনে মনে চায় না ওইসব খাইতে,
প্রতিদিন প্রতিদিন আপনার বাবা প্রতিদিন একই জিনিস, হ্যাঁ বড়া পেঁয়াজু সেই ছোলা, রোজা থাকেন।
একই বড়া আর পেঁয়াজ।
এই দেখছেন আজান দিয়ে দিছে।
নিছো দিছো খেজুর দিছো, তোমার নিজের লেগে নিছো, আর খেজুর বানা।
আমাকে এটা খেয়ে নিচ্ছি, ওখান থেকে নিয়ে।
হ্যাঁ চলো দিলাম।
ভালো।
এটা শুদ্ধ করে তরমুজটা ব্যাগটা নিয়ে হয়ে গেছে। আর প্লেট নিয়ে আসো। কেকের সিম হইতেছে তো এই জন্য দেরি হইতেছে। একটু বের করে দিলেন। বাইরে থেকে কিনে নিয়ে আসছে দেখি।
ও না
নান আনছে, এটা আমার জন্য, এটা তোমাদের জন্য।
কি তোমার জন্য?
এটা তো ফ্রিজের মধ্যে ভালো তো পান।
বিস্কুট।
আমি উঠাইনা দিতেছি, এর মধ্যে ডাইল দাও। ওখান থেকে একটু নিয়ে যা। ওইটা কো, ওইটা কো। হয়ে গেল। ছুরিটা নিয়ে, ছুরিটা কাটতে দিই। চামচ ছেলে উঠে দিতেছি।
এই তাবিয়া,
এই যে তানজিলা, তানজিলা আয়।
তাবিয়া আসো, বসো, বসো। আমার বসো। তানজিলা আসো।
তোমরা কি ইফতারি করছো না করবা?
করতেছি, রাখো।